হে প্রভু, হে ঈশ্বর, এই জীবনের পথে কত অন্ধকার নেমেছে। মানুষ দৌড়ছে ক্লান্ত, বিভ্রান্ত আর হতাশায়। কেউ খুঁজছে শান্তি, কেউ খুঁজছে শক্তি, কেউ খুঁজছে উত্তর, আমি কেন বেঁচে আছি? গীতা সেই উত্তর দিয়েছে চিরকাল। এ যেন এক ঈশ্বরের নিজস্ব কণ্ঠস্বর, যা আমাদের ভেতরের আলো জ্বালিয়ে দেয়। যেখানে ভয়, সেখানে সাহস শিক্ষা দেয়। যেখানে সন্দেহ, সেখানে বিশ্বাসের প্রদীপ জ্বালে। গীতা বলে, তুমি একা নও, তোমার ভেতরেই আছে এক বিশাল শক্তি। তুমি সেই শক্তির সন্তান, যে শক্তি পাহাড় সরাতে পারে, যে শক্তি দুঃখকে হাসিতে ভাসিয়ে দেয়। হে প্রভু, আমরা ভুলে যাই সেই শক্তির কথা। আমরা কাঁদি, ভয় পাই, হাল ছেড়ে দিই। তবুও গীতা বলে, তুমি পারবে, তোমার কাজ শুধু চেষ্টা করা, ফল নিয়ে চিন্তা করো না। এটাই গীতার প্রথম অমূল্য উপদেশ। কর্ম করো, কিন্তু ফলের আশা রেখো না, কারণ ফলের চিন্তা করলে মন দুর্বল হয়, অহংকার বাড়ে, ভয় জন্মায়। তুমি শুধু কাজ করো, যেন সেটাই তোমার প্রার্থনা। যা ঘটছে সবই ঈশ্বরের ইচ্ছায়। হে ঈশ্বর, তোমার ইচ্ছা ছাড়া পাতা নড়ে না, তাই ব্যর্থতা এলে ভয় নয়, ধৈর্য ধরো। প্রত্যেক ব্যথার পিছনে আছে আশীর্বাদ। আজ যা বুঝতে পারছো না, আগামীকাল বুঝবে সবই প্রয়োজনীয় ছিল। মনকে নিয়ন্ত্রণ করো, না হলে মন তোমাকে নিয়ন্ত্রণ করবে। মন যদি তোমার দাস হয়, তুমি রাজা। মন যদি প্রভু হয়, তুমি দাস। গীতা শেখায়, প্রতিদিন মনকে শাসন করতে শেখো। ভালো চিন্তা আনো, খারাপ চিন্তাকে বিদায় দাও, তবেই তোমার জীবন বদলাবে। ভয় করো না, ঈশ্বর সর্বদা তোমার সঙ্গে আছে। দুঃখের দিনে ভয় পেও না, ঈশ্বর তখনও তোমার পাশে থাকেন যখন তুমি ভাবো তিনি দূরে গেছেন, কিন্তু তুমি কখনো দূরে যাও না। নিজের কর্তব্য পালন করো, তবেই মুক্তি পাবে। অন্যের মতো হতে চেও না, তোমার জীবনের উদ্দেশ্য আলাদা, তোমার কর্তব্য তোমার আত্মার আহ্বান। তাই দর্শক বন্ধুরা, তোমার কাজটাই তোমার উপাসনা, তোমার কর্মই তোমার প্রার্থনা। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ পরের অংশে গীতার আরো গভীর শিক্ষাগুলো প্রকাশ পাবে, যা তোমার মন শান্ত করবে আর তোমাকে জাগিয়ে তুলবে তোমার আসল শক্তির দিকে। হে প্রভু, হে ঈশ্বর, আমরা প্রায় ভাবি জীবনটা অন্যায়, যে পরিশ্রম করে সে পায় না, আর যে অন্যায় করে সে সব পায়। তবুও গীতা বলে, সত্য কখনো হারায় না। বিলম্ব হতে পারে, কিন্তু অন্যায়ের জয় স্থায়ী নয়। ফল যাই হোক, সত্যের পথে থাকো।
কারণ সত্যের পথে ঈশ্বর সঙ্গে থাকে। যে ন্যায়ের পাশে দাঁড়ায় সে একদিন একা হয়ে যায়। তাই বন্ধু, মিথ্যার আশ্রয় নিও না। সত্যের পথ কঠিন কিন্তু শান্তিময়। আত্মবিশ্বাসী ঈশ্বরের উপস্থিতি। তুমি যখন নিজেকে বিশ্বাস করো তখন ঈশ্বর তোমার ভেতরেই কথা বলে। তুমি যদি নিজেকে তুচ্ছ ভাবো তবে সেটাই ঈশ্বরকে অস্বীকার করা। হে ঈশ্বর, আমাদের সেই বিশ্বাস দাও যাতে ভয় নয়, আলো দেখি নিজের ভিতরে। দুঃখকে ঘৃণা করো না, তা শিক্ষার অংশ। গীতা বলে দুঃখ তোমাকে শেখাতে আসে, এটা শাস্তি নয়, এটা আয়না, যেখানে তুমি নিজেকে দেখো আর বুঝতে পারো কোথায় ভুল করছো। তাই কেঁদো না, ভেঙে পড়ো না, বরং জিজ্ঞাসা করো, এই দুঃখ আমাকে কি শেখাচ্ছে? রাগ থেকে জন্মায় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে ধ্বংস। যে সব রাগ হারায় সে জ্ঞান হারায়। গীতা শেখায় শান্তি রাগে নয়, ক্ষমায় আছে। যখন তুমি কাউকে ক্ষমা করো, তুমি তাকে নয়, নিজেকেই মুক্ত করো। হে প্রভু, আমাদের সেই শান্তি দাও যা ক্ষমার ভেতরেই লুকিয়ে আছে। অহংকারী মানুষের পতনের মূল। যখন মানুষ ভাবে আমি কি করলাম, তখন সে ঈশ্বরকে ভুলে যায়। গীতা বলে তুমি কর্তা নয়, তুমি কেবল মাধ্যম। হে ঈশ্বর, আমাদের অহংকার ভেঙে দাও, আমরা যেন বুঝি সবই তোমার ইচ্ছা, সবই তোমার লীলা। অন্যের সাফল্যে আনন্দিত হও। হিংসা হলো আগুন যা আগে নিজেকেই পোড়ায়। যে অন্যের আনন্দে খুশি হয় সে নিজের জীবনেও শান্তি পায়। তাই বন্ধু, তুলনা নয়, কৃতজ্ঞতা শিখো। প্রতিদিন নিজেকে বলো, আমি যথেষ্ট। বন্ধুরা, গীতার এই উপদেশগুলো শুধু পড়ার নয়, মনে রাখার জন্য, বাঁচার জন্য। কারণ গীতা আমাদের মনে করিয়ে দেয়, তুমি দুর্বল নও, তুমি চিরন্তন আত্মা। তোমার ভেতরেই আছে সেই অমর আগুন যা কোনো দুঃখ, কোনো পরাজয় নেভাতে পারে না। তাই দর্শক বন্ধুদের বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই অংশে গীতার আরও দারুণ সত্যগুলো আসছে যা তোমাকে ভিতর থেকে রূপান্তরিত করবে। হে প্রভু, হে ঈশ্বর, যখন মন ক্লান্ত হয়ে পড়ে তুমি আমাদের পথ দেখাও। জীবনের ঝড়ে আমরা প্রায়ই ভুলে যাই আমাদের ভিতরেই যে আলো জ্বলে আছে যা কখনো নিভে যায় না। ধৈর্য হলো আসল শক্তি। গীতা বলে, যে অপেক্ষা করতে জানে তার হাতে একদিন আশ্চর্য কিছু ঘটে। যে অস্থির হয় সে নিজের সুযোগ হারায়। তাই তাড়াহুড়ো করো না, ধৈর্য ধরো। যে বীজ আজ রোপণ করেছো তা কালকে ফুল দেবে না, কিন্তু পরে নিশ্চয়ই দেবে। মনের শান্তি সত্যিকারের সম্পদ। মানুষ টাকা হারালে কাঁদে, কিন্তু শান্তি হারালে কিছুই করতে পারে না।
গীতা বলে, টাকা ছাড়া বাঁচা যায়, কিন্তু শান্তি ছাড়া জীবন অর্থহীন। হে ঈশ্বর, আমাদের সেই শান্তি দাও যে জগতের কোনো বস্তু দিতে পারে না। আসক্তি দুঃখের মূল, যার প্রতি আসক্তি তার থেকেই সবচেয়ে বেশি কষ্ট আসে। গীতা শেখায়, ভালোবাসো কিন্তু বাঁধো না। যা তোমার তা কখনো যাবে না, যা যায় তা কখনো তোমার ছিল না। হে প্রভু, আমাদের সেই বুদ্ধি দাও যাতে আমরা না ধরে রেখে ভালোবাসতে পারি। প্রত্যেক কাজের উদ্দেশ্য হওয়া উচিত নিঃস্বার্থ। যদি তোমার কাজ কেবল নিজের লাভের জন্য হয় তা কখনো শান্তি আনবে না, কিন্তু যদি অন্যের কল্যাণে করো তবে ঈশ্বর নিজেই তার ফল দেবে। গীতা বলে, পরের উপকারই প্রকৃত পূজা। তাই বন্ধু, আজ একবার অন্তর থেকে প্রশ্ন করো, তোমার কাজ কি কারো উপকারে আসছে? যে নিজের ক্রোধ জয় করতে পারে সে বিশ্বকেও জয় করতে পারে। রাগ আগুনের মতো, যখন জ্বলে ওঠে সব পুড়িয়ে দেয়, কিন্তু যে ধৈর্য ধরে সে সেই আগুনকেও আলোয় পরিণত করতে পারে। হে ঈশ্বর, আমাদের সেই স্থিরতা দাও যাতে আমরা রাগ নয়, জ্ঞানে কথা বলি। নিজের মধ্যে ঈশ্বরকে অনুভব করো। গীতা বলে, ঈশ্বর দূরে নয়, তুমি চোখ বন্ধ করলে তাকে দেখতে পাবে। যখন তুমি নীরব হয়ে যাও তখন তিনি কথা বলেন। তাই প্রতিদিন কিছুক্ষণ চুপ থাকো, নিজের হৃদয় শুনো, কারণ সেখানেই লুকিয়ে আছেন তিনি। দর্শক বন্ধুরা, জীবন বড় সুন্দর যদি আমরা তা বুঝতে পারি। গীতার এই অমূল্য কথাগুলো শুধু জ্ঞান নয়, এগুলো জীবনের সত্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ পরের অংশে আরো গভীর কিছু শিক্ষা আসছে যা তোমার মন, চিন্তা আর আত্মাকে আলোয় ভরিয়ে দেবে। হে প্রভু, হে ঈশ্বর, আমরা প্রায়ই তোমাকে ভুলে যাই। যখন সুখ আসে তখন তোমার নাম নেই মুখে, আর যখন দুঃখ আসে তখনই তোমাকে ডাকি। তবুও তুমি রাগ করো না, বরং নিঃশব্দে ভালোবাসা ঢেলে দাও। যে কৃতজ্ঞ সে কখনো একা হয় না। গীতা বলে, কৃতজ্ঞতা হলো আশীর্বাদের দরজা। যে নিজের ছোট ছোট আনন্দের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানায় তার জীবনে ধীরে ধীরে বড় আশীর্বাদ নেমে আসে। তাই প্রতিদিন সকালে বলো, হে ঈশ্বর, আজও আমি তোমার দান পেয়েছি। এই এক বাক্যই তোমার মনকে শান্ত করে দেবে। জীবন যুদ্ধ, কিন্তু ভয় পেও না। গীতা শেখায়, যুদ্ধ মানে কেবল অস্ত্র নয়, জীবনের প্রতিটি সংগ্রামই এক যুদ্ধ। অলসতা, ভয়, দুঃখ এগুলোই আসল শত্রু। যে এগুলোর বিরুদ্ধে লড়ে সেই প্রকৃত যোদ্ধা। তাই বন্ধু, পিছিয়ে যেও না, কারণ ঈশ্বর তোমার পাশে আছে। যে ক্ষমা করতে পারে সে মহান। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে হৃদয়ের ভার মুক্ত করা। যে মানুষ অন্যকে ক্ষমা করে সে নিজের আত্মাকে শান্ত করে। হে প্রভু, আমাদের হৃদয়ে সেই ভালোবাসা ঢেলে দাও যা আমরা ঘৃণা নয়, মমতা দিয়ে তার উত্তর দিতে পারি। সবাইকে ভালোবাসো, কিন্তু ঈশ্বরকে শ্রেষ্ঠ মানো। ভালোবাসা মানবতার ভিত্তি, কিন্তু ঈশ্বর সেই ভালোবাসার মূল। যে ঈশ্বরকে ভালোবাসে সে আর কাউকে আঘাত করতে পারে না। তাই গীতা বলে, প্রেমে থাকো, কিন্তু অহংকার রেখো না। বর্তমান মুহূর্তই আসল জীবন। অতীত চলে গেছে, ভবিষ্যৎ আসেনি, শুধু এখনই তোমার। গীতা শেখায় যে বর্তমানকে গ্রহণ করতে পারে সে শান্তি পায়। অতীতের আফসোস নয়, বর্তমান কর্মে বাঁচো। যে নিজের চিন্তা শুদ্ধ করে তার জীবন শুদ্ধ হয়। সবকিছু চিন্তা থেকে শুরু হয়। তাই ভালো ভাবো, ভালো বলো, ভালো করো। যে মনকে পবিত্র রাখে তার চারপাশও আলোকিত হয়। হে ঈশ্বর, আমাদের চিন্তায় দাও সেই স্বচ্ছ আলো, যাতে অন্যের ভালোই আমাদের আনন্দ দেয়। যা হারিয়েছ তা নিয়ে আফসোস নয়, যা আছে তাতে খুশি থেকো। গীতা বলে সবকিছুই পরিবর্তনশীল, আজ যা নেই তা কাল আবার আসবে। তাই হারিয়ে নয়, কৃতজ্ঞতায় বাঁচো। এটাই জীবনের শান্তি। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করো না, কারণ পরের অংশে আসছে গীতার আরো গভীর উপদেশ, যা তোমার আত্মাকে আলোয় পূর্ণ করে তুলবে। হে প্রভু, হে ঈশ্বর, এই পৃথিবীতে তোমার সৃষ্টি অসীম সুন্দর, তবুও আমরা প্রায় সেই সৌন্দর্য দেখতে পাই না। আমরা দেখি কষ্ট, দেখি ব্যথা, দেখি বিভ্রান্তি, কিন্তু গীতা শেখায় যে হৃদয় ঈশ্বরমুখী তার কাছে সবাই আলোর মতো পবিত্র হয়ে ওঠে। সবকিছু ঈশ্বরের হাতে ছেড়ে দাও আর শান্ত হও। গীতা বলে সত্যিকারের শান্তি আসে আত্মসমর্পণে। যখন তুমি নিজের ইচ্ছা, ভয়, আশা সব ঈশ্বরের হাতে ছেড়ে দাও, তখন আর হারানোর কিছু ভয় থাকে না। কারণ যা হারবে তাও তাঁর ইচ্ছায়। যে সম্পূর্ণভাবে ঈশ্বরের উপর ভরসা রাখে সে কখনো একা থাকে না। হে ঈশ্বর, আমরা প্রায়ই চেষ্টা করি সব নিয়ন্ত্রণ করতে, কিন্তু শেষমেশ বুঝি কিছুই আমাদের হাতে নেই। তাই আজ তোমার সামনে মাথা নত করছি। তুমি পথ দেখাও, তুমি শক্তি দাও, যাতে আমরা ভুল পথে না যাই। বন্ধুরা, গীতার এই পঁচিশটি উপদেশ কোনো ধর্ম নয়, এক জীবন দর্শন, এক এমন শিক্ষা যা তোমাকে ভিতর থেকে বদলে দেয়। গীতা শেখায় জীবন মানে কেবল শ্বাস নেওয়া নয়, জীবন মানে আলোয় থাকা, সত্যে থাকা আর নিজের ভিতরের ঈশ্বরকে চিনে নেওয়া। হে প্রভু, তুমি আমাদের সেই জ্ঞান দাও যাতে আমরা কষ্টের মাঝেও তোমার কৃপা দেখতে পারি, যাতে আমরা প্রতিদিন নতুন করে শুরু করতে পারি। কারণ গীতা বলে, যে মানুষ আজ নিজের ভিতরে বিশ্বাস রাখে তার জন্য আগামীকাল অপেক্ষা করছে এক নতুন সূর্য।
বন্ধুরা, এই পঁচিশটি উপদেশ যদি তুমি সত্যই মেনে চলো, তোমার জীবন শান্ত, স্থির আর সুখে ভরে উঠবে। কোনো ভয় থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। তুমি বুঝতে পারবে ঈশ্বর কখনো দূরে যাননি, তুমি শুধু তার দিকে তাকাওনি। তাই আজই সিদ্ধান্ত নাও, আর অভিযোগ নয়, আর ভয় নয়। আজ থেকে প্রতিটা মুহূর্তেই বলো, হে ঈশ্বর, আমি তোমার হাতে। এই এক বাক্যই তোমার জীবন বদলে দিতে পারে। দর্শক বন্ধুদের বলছি, এই ভিডিওটি যদি তোমার মনে শান্তি আনে তবে শেয়ার করো, কারণ গীতার জ্ঞান যত বাড়বে ততই হবে পৃথিবী আলোকিত, করুণাময়, ভালোবাসায় ভরা। হে প্রভু, আমরা সবাই তোমার সন্তান, তোমার ভালোবাসায় জন্মেছি, তোমার আশ্রয়ে ফিরব। আমাদের পথ যেন সর্বদা তোমার দিকে যায়। ওম শান্তি শান্তি শান্তি।